আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, অভিযুক্ত 73%ই সরকারি চাকরিজীবী। চলুন বিস্তারিত জেনে নেই। প্রিয় দর্শক, চট্টগ্রামে বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানের দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নিয়ে মাঠে দুর্নীতি দমন কমিশন। বিগত সরকারের প্রভাবশালী মন্ত্রী, এমপি, সরকারি চাকরিজীবী, এমনকি দুর্নীতির আড়াল করতে স্বামীর টাকায় কোটিপতি বনে যাওয়া স্ত্রীরাও দুদকের জালে। এ নিয়ে প্রিয় চট্টগ্রামের বিশেষ আয়োজন প্রতিবেদনগুলো তৈরি করেছে আহমেদ কুতুব। চট্টগ্রাম দুর্নীতি দমন কমিশন দুদক 2024 সালে 34টি দুর্নীতি মামলায় 169 জন ব্যক্তিকে আসামি করেছে। এর মধ্যে 23টি মামলা হয়েছে দুর্নীতির মাধ্যমে বিপুল পরিমাণ অবৈধ সম্পদ অর্জন করা। 43 সরকারি চাকরিজীবীরা বিরুদ্ধে এই তালিকায় শীর্ষ কর্মকর্তা থেকে শুরু করে ছোট কর্মচারীরাও রয়েছেন, যাদের প্রত্যেকেই বনে গেছেন কোটিপতি। চট্টগ্রাম শহর ও গ্রামে তারা গড়ে তুলেছে বাড়ি গাড়ি, কিনেছেন জমির পর জমি। দুদকের দায়ের করা মামলায় অভিযুক্ত 73% সরকারি চাকরিজীবী, যাদের বিরুদ্ধে ঘুষ দুর্নীতির মাধ্যমে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে। এছাড়া অর্থ আত্মসাতের ঘটনায়ও 17% এবং ব্যাংকিং খাতে জাল জালিয়াতি করে টাকা আত্মসাতের ঘটনায় 10%-এর বিরুদ্ধে মামলা হয়েছে। Chattogram customs, police surveyor, sub registrar, jute mill কর্মচারী, রেলওয়ে, বিএডিসি, প্রগতি হাসপাতাল, বন্ড কমিশনারেট, বন্দর ও ব্যাংকিং খাতের কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে সবচেয়ে বেশি মামলা হয়েছে। দুদক চট্টগ্রাম সমন্বিত জেলা কার্যালয় ১ এর উপপরিচালক মোহাম্মদ নাজমুস সাদায়াত বলেন, দুদক বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নিয়ে কাজ করছে। 2024 সালে আমরা ঘুষ ও দুর্নীতির মাধ্যমে অবৈধ সম্পদ অর্জন করা সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে সবচেয়ে বেশি মামলা করেছি। এর মাধ্যমে সমাজে একটি মেসেজ দিতে চেয়েছি, দুর্নীতি করলে যে কাউকে বিচারের মুখোমুখি হতে হবে। অনেকের অবৈধ সম্পদ জব্দ করেছি। ব্যাংকিং খাতে দুর্নীতি বন্ধে জোর দেওয়া হচ্ছে। দুদক কর্মকর্তারা জানান, সরকারি চাকরিরত অবস্থায় অনেক কর্মকর্তা কর্মচারী ঘুষ ছাড়া কোনো কাজই করেন না। চাহিদা মতো ঘুষ পেলে ৯কে ৬ করে, আবার ৬কে ৯ করে দেন। বিনিময়ে গড়ে তোলেন অবৈধ সম্পদ। কেউ নিজের নামে, আবার কেউ স্ত্রীর নামে কৌশলে রেখে বৈধ করার চেষ্টা করেন। অভিযোগ পেলে দুদক অনুসন্ধান শেষে যথাযথ ব্যবস্থা নিয়ে থাকে। 2024 সালের সবচেয়ে বেশি সংখ্যক মামলার অনুমতি চেয়ে অনুসন্ধান প্রতিবেদন পাঠানো হয়েছে প্রধান কার্যালয়ে। কমিশনের অনুমোদন না পাওয়ায় মামলা দায়ের করতে বিলম্ব হচ্ছে। দুদক ও আদালত সূত্রে জানা গেছে, চট্টগ্রাম দুদকের দুটি কার্যালয় রয়েছে। চট্টগ্রাম মহানগরের দুর্নীতি দমনে কাজ করছে চট্টগ্রাম সমন্বিত জেলা কার্যালয় ১ এবং চট্টগ্রামের ১৪ উপজেলার দুর্নীতি দমনে কাজ করছে চট্টগ্রাম সমন্বিত জেলা কার্যালয় ২। দুটি অফিসের দুর্নীতি মামলা রেকর্ড হয় সমন্বিত জেলা কার্যালয় ১ এ ২০২৪ সালে ১২টি সরকারি দপ্তরের দুর্নীতিবাজদের বিরুদ্ধে ৩৪টি দুর্নীতি মামলা হয়। তার মধ্যে ১৬৯ জনকে আসামি করা হয়েছে। ৪৩ সরকারি কর্মকর্তা কর্মচারী ছাড়াও ৬৪ জন ব্যাংকার, ৩২ জন ব্যবসায়ী আসামির তালিকায় রয়েছেন। ৩৪টির মধ্যে ২৩টি অবৈধ সম্পদ অর্জনের ঘটনায় সরকারি কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে সরকারি অর্থ আত্মসাতের ঘটনায় ৬টি এবং ব্যাংক খাতে ঋণের নামে অর্থ আত্মসাতে ও মানি লন্ডারিংয়ের ঘটনায় ৫টি মামলা করা হয়েছে। এর মধ্যে চট্টগ্রাম কাস্টমস কর্মকর্তা নিজামুল হক ও তার স্ত্রী নাসিমা আক্তারের বিরুদ্ধে ২,২৫,৯৩,১৩৮ টাকা অবৈধ সম্পদ অর্জনের খোঁজ পায় দুদক। তাদের বিরুদ্ধে মামলাও করা হয়। একইভাবে ব্যবসায়ী MEES Abul Hossain বিরুদ্ধে ৭,৯৪,৪৭,০১২ টাকা অবৈধ সম্পদ অর্জন এবং তার স্ত্রী ফয়জুন্নেসা হোসাইনের বিরুদ্ধে ৯৯,০৪,৪৩০ টাকা অবৈধ সম্পদ অর্জন। সার্ভেয়ার সুনীল কান্তি দেব মহাজন ও তার স্ত্রী স্মৃতি রানীর বিরুদ্ধে ৫,৩১,৫০০ সরি ৮২১ টাকার অবৈধ সম্পদ অর্জন। পুলিশ কনস্টেবল সেলিম হাওলাদার স্ত্রী জাহানারা বেগমের বিরুদ্ধে ১,১০,৮৬,৯৪৮ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের দায়ে মামলা হয়। তো প্রিয় দর্শক, এভাবে অনেক আছে যাদের নামে এভাবে মামলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই লিস্টটি অনেক বড়, এরকম আরও আছে শত শত, যা এখন পর্যন্ত প্রকাশ পায়নি। তো এই ছিল আমাদের সর্বশেষ আবেদন। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।